दिल তো ভালো মানুষের এত টাকা হয়া ভালো ভালো জোতলা রাস্তার পাক্কা পালাই যা একদিক থেকে বেশ ভালো আছে মোক জোতা কিনবা হয়নি যা কিলা ধুই দায় ধুইলে একদম নতুন চকচক হয়ে যাবে জোতলার পে ডিজাইন ভালো হয়েছে এবার পূজাটা ওইলা জোতা দিয়ে পার হয়ে যাবে ও জামাই শুনে জানতে এই তো কাকা বাড়ি যাই এলা ফের কোন জোটা হাতত করে নি যান এলা পূজার বাজার করি ন এত নোংরা দেখি তো মনে হচ্ছে কুড়াই মারেন তোমরা না এই আসি দাসি দে কাদুত গেল ও তা চলো চা খাই আসি এত গরমে চা খাবেন চা খাও ভালো না তো রক্ত জল কুড়িতে আর ওর মধ্যে যে চিনিটা থাকে না ওটা তো আরো ক্ষতি আচ্ছা চলো তে টাকা হামড়াই দিমু মাঝে মাঝে চা খাওয়া ভালো ক্ষতি যত হোক আগে খাই তারপর দেখা দেবে মরি আর বাঁচি খাই দাই জোর দূর চলো হ্যাঁ চলো চলো তোমরা খুনি খান খনি তো দো খাইনি যদিও জীবনে আর কিছে খাওয়া ছাড়া হুম হুম ঠিক আছে হ্যাঁ জল জল দোয়া হয়নি জল দো এখনো শেষ হইনি আর আর ডুবীগা মাটি চায় রাস্তা দুটো চা দিছ তো লাল গাধা লাল হেরাম তুমি চা গিলা খাই খালি খালি লাগে এ দুটো বিস্কুট দে কি মূল ভাব দেখা বনোছ চা বিস্কুটের টাকা ইয়ে দিবে না বিস্কুট না

নাকি জোড়াই গেলে বেটা বিটের বেশ সময় ইলা দিয়ে পার হয়ে যাবে আদে এতো তেলে বদল করিস জোতা অনেকটি জোড়াই গেলে সব ফের ভালো ভালো জোতা আমার জীবনটা ইলা দিয়ে পার হয়ে যাবে নতুন জোতার কি নিবা হবে না এটো কি বাড়ি না ভাঙা চোরা গুড়াউন যা পাই তাই কুড়া কুড়া আনি জড় করিস তুই আর কি বুঝিবু মুই কামাই মই মুই বুঝা পাহুন যে গরম ধরিয়া কই খাবার কয়েকদিন পর তো দুর্গা পূজা এবার পূজা শাড়ি নিবা হবে জুতা কিনবা হবে আগের বছর তো কিছুই কিনে দিসনি এত গিলা জুতা বাড়ি থাকতে তুই আবার নতুন জুতা কিনে টাকা লাগি জলত ফেলাবু জুতা গিলা টাকা দি কিনবু আবার সেই জুতা গিলা পুরি ঘুরি বেরাবু মানে কি বুঝায় টাকা গিলা তুই পাওয়াত পুরি ঘুরি বেরাইস কি রকম ক্যাচেলিয়া লোক কোন কথা থেকে কি কথা কয় কথার উত্তর দেওয়াই মুশকিল মানুষ কি তারে জুতা পরে টাকা দিয়ে জুতা কিনে নি ভুল করে টাকা না জুতা কিনে पांव পড়ে আর মুখ দেখ পায় পরার জিনিস প্রতিদিন টাকা দিয়ে কিনউনি বাড়ি তো অনেক জুতা কি দেখ কোনটা পছন্দ হয় কর তারপর প্রত্যেক জুতা জুতা করিস না সব সময় জুতা কিনে না দিলু শাড়ি তো কিনে দিব টাকা নাই তো করে মোর জীবনটা বেকার হয়ে গেল কোনদিন একটা নতুন জিনিস কিনে দিলনি কিনে দিবা পারি লও কিনে দিবি না মুনটা এত ছোট টাকা গিলা বাঁচাই রাখলে আগামী দিন বিপদ আপদে কাজে লাগবে শুধু খরচা করলে হবে না একটা কথা আজ পেশে গো বাঁচাওগে তো কাল বড়ে বাগ মে পয়সা তুমি বাঁচায়েগা বুঝে পালো এই জন্য আমার মনে সরকার পূরণ হবে না শুন টুম্পা শ্বশুর বলে পাট বিক্রি করিয়া আরে বাবা বলে পাটের যে দাম তার মানে শ্বশুর মশাই অনেক আনন্দেছে আর কদিন পর তো পূজা সেই উপলক্ষে শ্বশুর মশাই যদি কিছু কিনে দেয় কোনোবার তো দিনই বিয়ার করা যাবে তাই করবা হবে বাবাই যদি কিছু কিনে দেয় হ্যাঁ আশা করা যায় এবার অবশ্যই দিবে তো শাড়ি দিবে আর মোক জামা প্যান তো একটা কাজ করি আজকাল বিকালে শ্বশুর বাড়ি যাই আচ্ছা চলো তোমরা তো মোর বাপের থেকেও বেশি গিফট বাপের থিনা ভালো হওয়ার জন্য বাপের মন খুশি করার জন্য দই মিষ্টি নাও ওরে বাবা দই মিষ্টি টাকা খরচা করি দই মিষ্টি নোয়ার দরকার নাই মই ব্যবস্থা করুম আ দা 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 হো ইনা ফের কেন দাঁড়ালু তুই দেখ এই তো বড় বড় তাল 20 টাকা করে পিস বিক্রি হবে

আর তোমরা যে আমার বাড়ি জালে মানুষের বেগুন চুরি করে নিয়ে যান খালি মুড়ি খাবার দিয়ান তাল বড়া গেলে কুকুন বাজিবেন তে তাল বড়া চিনি নাই তেল নাই গুড় নাই আর তাল পরা খাবেন আর আমরা যে তাল গিলা নিয়ে আসি আই যে দেখো মাটির তাল কুসকুর পা দি আই টেক গাজক তারপরে খাবা আসেন তোর শাড়ি কিনে দিবা আর মোর জামা প্যান মুই কইবা পারিম না তুই কই মোর ভয় লাগে ভয় গান্ডুরা তোমার তো অনেক টাকার পাট বিক্রি করলেন আর কদিন পর পূজা তো তোমার বেটিক শাড়ি আর হামাক জামা কি জামাইwidehatwidehat চুমকি যায় কেনে না মানে সেরকম কিছু হইনি হড়াকড়ি মনে হল মাথা তাল পড়িল ও ভগবান বাবা এবারে তালে পাড়ে দাম ভালো পেলে কতলা পাটা এলা হ্যাঁ বাপু পাটার দাম এবার ভালো পাই কিন্তু পাটা বেশি হইনি মাত্র তিন কুইন্টাল তাহলে তো মোটামুটি ভালো আমার তো আবার পয়সা কুড়ি নাই টানা টানা চুলি আর কদিন পরবে পূজা পূজাটাতে কি করি কাটাম আর টুম পাতা বের সবসময় সারি শাড়ি করে তুই ফের কেন এত সারি শাড়ি করিস তোর শাড়ি নাই সারি কি করে থাকিবে একটা তো শাড়ি কিনে দিনি তাহলে তোর মায়ের দুটো শাড়ি নিয়ে যাস টাকালা বেকার নষ্ট করি কোনো লাভ নাই হ্যাঁ মোর শাড়িগুলো নিয়ে যাস মই বস্তা পরে বেরাম কিনে বেটিক দুটা শাড়ি দিয়ে দু মোক তাহলে দুটা নতুন শাড়ি কিনে দিস হ্যাঁ টাকালা হুন্ডি চলে না তো শাড়ি কিনে দ সালা না চাইতে যেমন করে আর চাইলে যে কি করিবে আবার চাইবা তো হবেই না চাইলে ফের কোনা পাম শাশুড়ি মা তে এবার পূজার সাইটা রেখে নিয়ান কোনা ফের নিয়ে দেখা পাননি বুঝা পাননি খেপাই দে খেপাই দিয়ে কি করে অনেক শোনা যায় পূজার সময় শ্বশুর গিলা জামাই হোক অনেক কিছুই দেয় জামা প্যান্ট শাড়ি না মানে আমার তো ওলা আশা নাই

তোলা আমার যে দাদু ছিল আমার বাপক যে কত কি দিত পূজা আসলে জামা কাপড় জুতা একটা বাইড ভরাই দিল আর জামাই দেওয়া উচিত জামাই হচ্ছে ঠাকুরের মতো পূজা করা হয় জামাই সুষ্টি দেখো কারো বেটা থাকিনি আবার থাকিলেও পেলে দেখেও পারেনি তখন কে দেখবে ও একমাত্র জামাই দেখবে এই জন্য সব সময় না হইলেও পূজার সময় অন্তত জামাই জামা কাপড় দেওয়ার দরকার আর বিটিক তো কোবাই হবে না বিটি নিজের বিটি কথা শাড়ি তো দিবাই হবে জল তো ভালোই বেড়া টাইমে টাইমে জল ফেরায় না বর্তমান দিনে শ্বশুরের ঠিনা জামাই গেলা এখন আশা করিনি কোনো কিছু আশা করিনি অন্তত মুই আর কি কিন্তু শ্বশুর যদি দিবা চায় তো ওটা তো অবশ্যই নিবাবে কারণ শ্বশুর ভালোবাসি দে শ্বশুর হচ্ছে বাবার মতন আর বাবা যখন বুড়া পড়ে যাবে সম্পত্তি গুলা কে দেখবে কদিন তোমরা ফের কোনে আসা হেন তা তোমরা কোনে জান সামনে হাগিবা আসি এই তো পাইখানা অবশ্য কি

সুর হচ্ছে জামাইয়ের এক ধরনের ভগবান তো সবসময় তো থাকবাই হবে না বাড়ি খাবার দিয়া যাও খাও আমরা এখন করিব করব হ্যাঁ করো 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 আগে গেলে তো আমরা সাবন দিই ঘোষায় ঘোষায় শিয়ান করে দিনে ভালো করি করো করো আসো খাবা তাড়াতাড়ি তো তোমাক আসো দেখি শুনি দেখো জামা প্যান্ট ইলা হচ্ছে একটা বস্ত্র আর বস্ত্র হচ্ছে মানুষক দান করলে অনেক পুণ্য হয় আসলে কি আমার হাট টানটা নাইলে যে আমরা কত মানুষক বস্ত্র বিতরণ কর নয় আমার খুব ইচ্ছা বস্ত্র বিতরণ করা নিয়ে বিশেষ করে আমার নিজের মানুষ গিলা যেমন শ্বশুর শাশুড়ি এমাক বস্ত্র দিনে আমরা ঘর ভর্তি করে দিনে বুঝলেন গেল কোনাতে লোকট কাজ কোনা গেলেন শ্বশুর কই বাবা বন্ধ কর দেখতে মুতিতে লাইট মারে হ্যাঁ এত বস্ত্র দান কোন নয় হয়ে গেলে আর দেখো পুরা যে মাইক বাজার চালু হয়ে গেল পূজা চালু হয়ে গেলে মনে হচ্ছে আর পূজা মাত্র চার দিন তো তাড়াতাড়ি জামা কাপড়

তোর জামাইটা এত খাটা খাটনি করে সব সময় দেখা কাম নিয়া তাও কিছু দিসনি এত ভালো জামাই কুন না বাবু পূজার সময় তো কিছু দিবা হয় এক মুহূর্ত থাকে মানে মানুষের আসা কই লাভ নাই দেখো ধর দেখ এত কাম করছি কি দায়ী কাটা টাকাটাও দিলেনি এক না এত খরচ লোক হইলে হয় নাকি ও জামাই তোমরা বাড়ির চলেছে যান। হ্যাঁ তোমার জন্য আমরা পূজার বাজার করি আনি না দেখো জামাই তোমার তো আমরা কোনোবার দিবা পারিনি তো এইবার পূজার জন্য নিয়ে আসি আই একলা দেরি হয়ে গেল কিছু মনে করেন না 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 এনো দুজন আছে আর কি আচ্ছা আচ্ছা বলতে দে আচ্ছা তুমি বাস ভালো থাকো হ্যাঁ যাও যাও দেখি শুনে যান হ্যাঁ

তাহলে তো না কুব হবে আচ্ছা চিন্তা করিস না হয়ে যাবে চল তাহলে চা টো খিলা এখানে চা খাবো কামটা না দে কামটা আগে দে তারপর আমি চা খিলাম তো তুমি আচ্ছা আমি যাও কাম থাক থাক হ্যাঁ কাকা তো একাই দি বাজার ও যায় না দাঁড়াও না আর কদিন পর তো দুর্গা পূজা জামাই কি দিলু দে না কিছু দুঙ্গনি এত ভালো জামাই কুন না বাবু পূজার সময় তো দিবা হয় হ্যাঁ কইলে তো হবে না চ আ তো গেল নালিখানা পান হইলি

কি দেখিস মেলা দেখিবো যাচ্ছেন তুই কোন পোশাক পরি যাচ্ছেন তুই ঢিলা আঢালা প্যান্ট বহুদির ফির নাইটি কি আর করা যাবে শ্বশুর জেতো পূজা দেখার জন্য দিয়া কত কষ্ট করা গেল ইলার জন্য দেখা দাও কি কি দিয়া এই যে তো শাড়ি